মহারানী কৃষ্ণকালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। তোমার কৃপা হলে পাবো মধুর বর্ধমান, তোমার কৃপা হলে পাবো মধুর বর্ধমান। নয়নে হেরিব মঙ্গলা মায়ের চরণ, নয়নে হেরিব মঙ্গলা মায়ের চরণ। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে মায়ের কাছে নিয়ে চলো না। তোমার দয়া হলে পাবো শ্রীমদন মোহন, তোমার দয়া হলে পাবো শ্রীমদন মোহন। গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ, গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ। কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী, তুমি যদি দয়া করো যাব ভব পারে, তুমি যদি দয়া করো যাব ভব পারে। তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে, তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী কৃপা করো ভব সিন্ধু, কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে ভব সিন্ধু পার করো না, কৃপা করে ভব সিন্ধু পার করো না। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী মহারানী কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী, কৃষ্ণ কালী মহারানী, কৃপা করো না, কৃপা করে বর্ধমানে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী, কৃপা করো না, কৃপা করে মঙ্গলা মায়ের কাছে নিয়ে চলো না। কৃষ্ণ কালী মহারানী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ শনিবার, প্রচুর মালা পড়েছে, মালার পাহাড় হয়ে গেছে। আজকে তাও মনে হয় 7,000, 7,500, 8,000 ভক্ত হবে। প্রচুর ভক্ত এসেছে। আর মা প্রত্যেক দিন মিরাক্কেল মিরাক্কেল কাজ করছেন, আপনারা দেখতে পেয়েছেন। আমি যেন সকল ভক্তকে করতে পারি, সকল ভক্তের মনস্কামনা যেন পূরণ করে দিতে পারি, আর সকল ভক্তের যেন রোগ জ্বালা থেকে মা যেন মুক্ত করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের মালায় পাহাড় হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে দেখালে আজকে মায়ের ছেলের জন্মদিন। কি স্বপ্ন দেখেছো মা?
তুমি ডাকছো মা, কয় রে কয় রে এরকম করে ডাকছো না, দিয়ে এসছি তোর বেটার আজকে জন্মদিন। বলছি হ্যাঁ মা।
আমার অর্ধেকটা মাকে কৃষ্ণকালী মাকে দেখেছো?
না, অর্ধেকটা তুমি আর অর্ধেকটা সোনা মা। আমার ছেলে সোনা মায়ের এটাই আছে।
জয়
দিয়ে বলছে তুই সন্ধ্যেবেলায় চাউমিন।
মা অনেক স্বপ্ন দেখেছে, অর্ধেকটা কৃষ্ণকালী, অর্ধেকটা সোনামা, অর্ধেকটা আমি। দেখ মা চরণ ধুয়ে দিয়েছে। আজকে ছেলের জন্মদিন, দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে আমার চরণ ধুয়ে দিয়েছে, পদ্ম ফুল দিয়েছে, পদ্ম ফুলটা মায়ের হাতে দিই। মাকে দেখা। জয় আর কেউ মায়ের উপকার পেয়েছো? আর কেউ মায়ের উপকার পেয়েছো? মায়ের কৃপা পেয়েছো? কোনো ভক্ত? এখানে একজন উপকার পেয়েছে।
মা এখানে
মায়ের কাছে তো ভালো গেল না? এই বাচ্চাটা অনেক অসুস্থ ছিল, মায়ের কাছে এসে ভালো হয়েছে। আর কে বলে উপকার পেয়েছে? কে রে?
হ্যাঁ।
কই রে? এই কই, কে উপকার পেয়েছে বল?
ছাইয়েছি মা, কমে গেছে যন্ত্রণা।
কোথা থেকে আসছো মা?
আমি কালনা থেকে আসছি।
কালনা থেকে আসছো। কি হয়েছিল তোমার?
এগুলোই যন্ত্রণা হচ্ছিল।
ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম, অনেক উপকার হয়েছে।
হুম।
কে দি দেখা রে, দেখ অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, আবার আসবো।
নে মা, গোপালের মা, এ গোপাল মা নে। বলেছি উপকার হয়েছে। জয় জয় সোনা মায়ের জয়। কটা বাজে আজকে? মোটামুটি কত ভক্ত হবে আইডিয়া আছে? 7, 6-7 হাজার হয়ে যাবে। 7,000, 7,000, 7-7.5 হাজার ভক্ত হয় আমি জানি শনিবার মঙ্গলবারটা, অন্যবারে হয়। কেউ উপকার পেয়েছে বললে মা? কেউ উপকার পেয়েছি রে? বল, কি উপকার পেয়েছিস?
জপে মা আগে আমি জপ করি তো 108 বার করে, দিয়ে মাকে জপ করি আর খালি মা খালি দেখি মানে তুমি যাও মাকে, আমি খালি মনে করি মাকে তো আয়না মনে করে কিনা জানি না, খালি মা আমাকে মনে করে যে আয়না দেখাচ্ছিস তো, আমি আয়না নিয়ে এসে সাথে করে মাকে দেখানোর জন্য। আর আমি ছেলের জন্য এসেছিলাম, মাকে খালি বলি মা ছেলেটাকে ভালো করে দাও, সুস্থ করে দাও, খালি আর একটাই মুখ থেকে আসে মা বলে যে আমার ছেলে ভালো হয়ে যাবে।
আর কেউ উপকার পেয়েছে বললে?
আমার মেয়ে জব করে পরে প্রথম পরীক্ষা দিয়েছে, ও খাতা চাপা পড়ে গেছিল, দিয়ে মা হাতে কুড়িয়ে করে তারপর খাতা পেয়েছিল। একটা বছর মেয়ের লস হয়ে যেত। আর আরেকটার জন্য এসছে, আমার বাচ্চা ফিজিতে নিয়ে গেছে।
উপকার হয়েছে মা তোমার?
হ্যাঁ, অনেক উপকার হয়েছে।
কোথা থেকে আসছো তুমি মা?
ইচ্ছাপুর।
জয় সোনা মায়ের জয়। নে কলাটা মাথায় নে, হ্যাঁ
মা, আমার ছেলেকে তোমার পায়ে রেখে দিও।
কলাটা মাথায় ধর, ওইদিকে চ মা, ধর, ধর। বল কি উপকার হয়েছে বল মায়ের কাছে।
মা, আমার ছেলে পাগলা হয়েছিল, আমার ছেলে আমি ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমি ধুলোঘর থেকে আসছি মা, আমি ও মাসে এসেছি।
কবে এসছিলে মা? ধুলোঘর থেকে আসছো, ছেলের জন্য এসছিলে।
হ্যাঁ, ধুলোঘর থেকে ছেলের জন্য, আমার ছেলে ভালো হয়ে গেছে।
এখানে আমি ছেলেকে, তুমি কি ছেলেকে আনোনি?
না।
আমি এখানে ঝেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মা সন্দেশ দিয়ে এসে, মা আমার গোপালের, হ্যাঁ, খালি রাস্তায় রাস্তায়।
ভালো আছে ছেলে? ছেলে পাগল হয়ে গেছিল। তোরা খালি।
ছেলে রাস্তা রাস্তায় ছেলে রাস্তা রাস্তায় ঘুরতো, এই ছেলে ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মা ভালো হয়ে গেছে, কাজ করছে।
ছেলে মা আছে।
মা গো, মা আছে রে মা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, সোনা মায়ের।
আমার উত্তম বাগ।
দেখিয়ে দে সবাইকে, দেখিয়ে দে একবার।
মা আমাকে দেখি দাও একবার, আমাকে দেখি দাও একবার।
গোপালকে দে মা। জয় সোনা মায়ের জয়। শুধু নাম জপ করে আপনারা জেনে গেছেন, শুধু নাম জপ করে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপ করে অনেক ভক্ত আছে সুস্থতা, অনেক কৃপা। বলো মাকে দেখা দিদি, মা কি উপকার হয়েছে বলো মা, সরা একটু।
আমি 25শে বৈশাখের দিন প্রথম এসেছি। সেদিনকে আমি জানতাম না যে মা ত্রিশূল ছোঁয়াবে না বা কিছু। এসে আমি মায়ের কাছে শুধু বলছি, মা আমার কাশিটা যেন ঠিক হয়ে যায়। এত কাশি আমি কোনো রাতে ঘুমোতে পারি না, কোনো দিন ঘুমোতে পারি না। কিন্তু আমি দুদিন মাত্র 108 বার করে জপি না। আমার যখন ইচ্ছে মাকে শুধু একটু স্মরণ করি, তাতে আমি এখন অনেক সুস্থ। আর সেই কাশিটা হয় না, অনেক ভালো আছি এখন আমি। হ্যাঁ হ্যাঁ। আমি মায়ের কাছে চাই আমি যেন আরও ভালো থাকি।
কোথা থেকে আসছো মা?
কালনা থেকে।
কালনা থেকে আসছে মা। এত ভীষণ কাশি হতো, শুধু একদিন একবার তুমি এসেছিলে মাকে?
হ্যাঁ, 25শে বৈশাখের দিন এসেছি আমি।
25শে বৈশাখের দিন এসেছিল, অনেক ভক্ত জানে না। বাৎসরিক পুজো মানে সেদিনকে তো আমি ত্রিশূল ছোবো না, মায়ের প্রচুর কাজ হয় মা, তোমরা জানো। তা যাই হোক, মা এসে শুধু বলে গিয়েছিল মা আমার কেন এত কাশি হচ্ছে। তা অনেক অনেক সুস্থ, তাই মায়ের কাছে এসছে আবার পুজো দিতে।
আমার কথা শুনে কালনা থেকে 10 জন এসেছে আমার সঙ্গে।
দে তোরা উলুধ্বনি। কে ঝগড়া করছিলি রে?
এই করতে
জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে। মায়ের মা বল মা, দেখে না
অনেকদিন ধরেই আমিও মায়ের ভিডিও দেখি, এবার আসা আর হয় না মায়ের ভিডিও।
মা, আমারও ফ্যাটি লিভার ছিল, ফ্যাটি লিভার বাড়া ছিল, দুধারে সিস্ট ছিল, তারপরে
হ্যাঁ, কিন্তু মঙ্গলবার থেকে ওনার ভিডিওতে দেখলাম মা ইয়ে করতে বলেছিল, কৃষ্ণকালী মায়ের নাম জপ।
প্রবলেম ছিল, ঘাড়ে গোটা শরীরে জমে গেল। আমি ছোটো ছোটো কৃপা মায়ের পেয়েছি।
মায়ের 4 দিন নাম জপ করছে, মা টেনে নিয়ে চলে গেছে।
মাকে যখনই আমি দেখেছি তখনই মায়ের কৃপা পেয়েছি। আর কি বলছি, আমার 8 বছরের শত্রু, জানো মা।
তোমার যে উপকার হয়েছে সেটা বলো মা। মায়ের তোমার লিভারে ফ্যাট লিভার ছিল, ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক কমে গেছে, একটু আছে আর বেশি নাই।
পিরিয়ডের সমস্যা ছিল, ভালো হয়েছে।
হ্যাঁ
মাথায় হাত পায়ে যন্ত্রণা হতো, সেটাও তো ভালো হয়েছে।
হ্যাঁ, আমি চৈত মাসের 2 তারিখে এসেছিলাম বাতাসা, পাঁকুড়া বাতাসা।
কবে এসেছিলে মা তুমি? কোথা থেকে আসছো মা? কি করবি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
খুব তাড়াতাড়ি মা, আমি এগুলি খাই, সেটা আমি মনে হচ্ছে মরে যাবো।
এত গরমের মধ্যে
সেটা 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 দে।
বাইরে দিয়ে, বাইরে দিয়ে, মানে যারা পায় যেন।
সবাই যেন পায়।
মাকে একটু প্রণাম করে যাবে?
মা তাড়াতাড়ি ওঠো।
মা তোমাকে একটু প্রণাম করি।
যাও যাও যাও। এই নাও মা, কে পাওনি নাও।
এ তোরা হরি লুট। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার একবারে পকেটে ঢুকে গেল তো।
জয়। মা অনেক উপকার পেয়েছে। মা কোথা থেকে আসছে বললে মা তুমি?
মায়ের গোপাল এসছে।
হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এবার সবাই চুপ করো। এই বাবা এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে। তা বাবার মুখে শোনা যাক। বাবা বলো কি উপকার, জোর বলো একটু, না শুনতে পায় না ভক্তরা।
আমার 500 বছর ধরে খুব প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল, তাই মায়ের এখানে এসে এক মাস খুব ভালো আছে।
5-6 বছরে মাথায় যন্ত্রণা,
খুব যন্ত্রণা হতো। আমি নীলকণ্ঠ হাসপাতালে 3 মাস ধরে চিকিৎসা করছি, কোনো ফল হয়নি। এখানে এক মাস আগে এসেছি, এখন খুব উপকার পেয়েছি।
5 বছর ধরে যে মাথা যন্ত্রণা এত চিকিৎসা করেছে ভালো হয়নি। মায়ের কাছে এক মাস আগে এসেছিল বাবা। কবে এসেছিলে?
এই তো এই মঙ্গলবার আসলে এক মাস হবে পুরো, এক মাস হয়নি।
তা এক মাসও হয়নি এখনো। কোথা থেকে আসছো বাবা?
আমি নদিয়া জেলা বগুলা স্টেশন, পাখিউড়া বর্ডার, বাংলাদেশ সীমান্ত।
বাংলাদেশ থেকে, বাংলাদেশের কাছাকাছি ওখান থেকে আসছো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম বাংলাদেশ সীমান্ত, পাখিউড়া গ্রাম।
5 বছর ত্রিশুলটা কাজ হয় বাবা,
অনেক উপকার পেয়েছি।
অনেক উপকার পেয়েছে। শুনলি? দে একবার উলুধ্বনি। জয় সোনা মায়ের, সোনা মায়ের জয়। এখনো বাইরে 4000 ভক্ত দাঁড়িয়ে আছে, বাজছে 1টা 5। একটু চুপ, তাড়াতাড়ি করো মা তোমরা। বাইরে এখনো 4000 ভক্ত দাঁড়িয়ে আছে, একটু তাড়াতাড়ি করো।
আর পাচ্ছি না। এই মা, বাচ্চাটা বল কি উপকার পেয়েছিস বল।
বাচ্চা বল।
ওর শ্বাসকষ্টের প্রবলেম ছিল, 2 বছর আগে ভর্তি করেছিলাম। মা 2 মাস আগে বললো যে আপনার নামে জপ। বাচ্চাটার শ্বাসকষ্ট ছিল, ওনার মায়ের মা বলেছে, লিঙ্কটা পাঠিয়েছে, বলেছে মায়ের নাম জপ কর। তা এমন শ্বাসকষ্ট তো অ্যাম্বুলেন্স আসতো।
না, অ্যাম্বুলেন্সে ভর্তি করেছিলাম এখানে।
মানে অক্সিজেন টক্সিজেন সব চলেছিল। সব চলেছিল। মায়ের নাম জপ করে আর শ্বাসকষ্ট হয় না? এখন তো হয়নি আর। কোথা থেকে আসছো মা?
আমরা শালতোড়া থেকে আসছি, বাঁকুড়া জেলা।
দেখ মা কত দয়াময়ী, দেখ।
বাঁকুড়া জেলা শালতোড়া।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
আমি একটু ঠেকাবো, আমি মানে ইয়ে দেখেছি।
তাড়াতাড়ি
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা শুধু ফুল নিয়ে গেছিলে মা?
না, নিয়ে যাইনি, আমি ঘরের ফুল দিয়ে আমি পুজো করেছি আর কি। মায়ের নাম জপ করেছি হাতে নিয়ে, এমনি গাছেরই ফুল নিয়ে দিয়ে তারপর ওটা হাত পায়ে টায়ে
কতটা ভক্তি দেখো মায়ের।
ঠিক হয়ে গেছে।
মায়ের হাত পায়ে খুব যন্ত্রণা করতো, সেই ফুল নিয়ে মায়ের নাম জপ করে সেই ফুল গোটা পা বুলিয়েছে, মা সুস্থ হয়ে গেছে। কোথা থেকে আসছো মা? দেখ একবার উলুধ্বনি।